আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মোজাম্মেল হক কাদরি। আমি আপনাদের সামনে মুর্শিদি শান একটু গাইব, সবাই পাশে থাকবেন। তুমি মুর্শিদ ধরে করো সাধন, নইলে কি আর মুক্তি আছে? তুমি মুর্শিদ ধরে করো সাধন, নইলে কি আর মুক্তি আছে? ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই প্রেম প্রীতি, তার ডাকলে কি আর প্রাণ জুড়াবে? তুমি মুর্শিদ ধরে করো সাধন, নইলে কি আর মুক্তি আছে? যার নূর চেহারা দেখা মাত্র মনে জাগে আনন্দ, তিনি তোমার পরম মুর্শিদ, ধরো তুমি তার সঙ্গ। যার নূর চেহারা দেখা মাত্র মনে জাগে আনন্দ, তিনি তোমার পরম মুর্শিদ, ধরো তুমি তার সঙ্গ। ওরে এই দেহ মন জীবন দিয়া করো তুমি মুর্শিদ সেবা, এই দেহ মন জীবন দিয়া করো তুমি মুর্শিদ সেবা। প্রেম ভক্তি উদয় হবে, প্রাণ জুড়াবে তারই চাই। তুমি মুর্শিদ ধরে করো সাধন, নইলে কি আর মুক্তি আছে? তুমি ভক্তি ভরে কাছে নিও যিনি তোমার মুর্শিদগণ, তাকে তোমার মৌলা জেনে করো তুমি আলিঙ্গন। তুমি ভক্তি ভরে কাছে নিও যিনি তোমার মুর্শিদগণ, তাকে তোমার মৌলা জেনে করো তুমি আলিঙ্গন। তোমার যত ইচ্ছা আছে সঁপে দিও তার চরণে, তার ভাবনায় থাকো ডুবে, পাবে তুমি কুরঙ্গন। তুমি মুর্শিদ ধরে করো সাধন, নইলে কি আর মুক্তি আছে? যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই প্রেম প্রীতি, তার ডাকলে কি আর প্রাণ জুড়াবে? সবার চাইতে গোপন বিষয় যার সাথে আদান প্রদান, তার চরণে ভক্তি দিতে লাগে না বেশ বিধান। সবার চাইতে গোপন বিষয় যার সাথে আদান প্রদান, তার চরণে কদম চুমু দিতে লাগে না রে বেশ বিধান। তার প্রেমেতে মজলো যারা, সাফল্য তার জনম ভরা। তার প্রেমেতে মজলো যারা, সাফল্য তার জনম ভরা। কাজী আইনুল বলে, পেল তারা মুর্শিদ প্রেমে যে মজেছে। তুমি মুর্শিদ ধরে করো সাধন, নইলে কি আর মুক্তি আছে? যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই প্রেম প্রীতি, তার ডাকলে কি আর প্রাণ জুড়াবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।